দর্শক সংখ্যায় ভাটা থাকলেও ক্লাব বিশ্বকাপের ফাইনাল ঘিরে উত্তেজনার কমতি নেই। ফাইনালের টিকিটের দাম শুনলে চোখ কপালে উঠবে অনেকের। সর্বনিম্ন $৩১২, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৮,০০০ টাকা। আর পজিশন অনুযায়ী রিসেল মার্কেটে টিকিটের মূল্য উঠেছে প্রায় ১০ লাখ টাকা পর্যন্ত। মূলত অতিরিক্ত দর্শক চাহিদার কারণেই এরকম হাল হয়েছে টিকিটের দামের। রোববার শিরোপার লড়াইয়ে মুখোমুখি হচ্ছে ইউরোপের দুই পরাশক্তি প্যারিস সেন্ট জার্মেই ও চেলসি। $৭০ মিলিয়ন প্রাইজ মানির এই ম্যাচে ফেভারিট ধরা হচ্ছে লুইস এনরিকের দল পিএসজিকেই। তবে ইংলিশ কিংবদন্তি অ্যালান শিয়ারার বাজি ধরেছেন চেলসির উপর। পুরো আসর জুড়ে দারুণ ছন্দে রয়েছে পিএসজি। গ্রুপ পর্বে অ্যাথলেটিকো মাদ্রিদকে হারানোর পর শেষ ১৬তে লিওনেল মেসির ইন্টার মায়ামিকে বিদায় করে দেয় তারা। এরপর সেমিফাইনালে রিয়াল মাদ্রিদকে বিধ্বস্ত করে ৪-০ গোলে। কোয়ার্টার ফাইনালে অসহায় আত্মসমর্পণ করে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখও। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত মাত্র এক গোল হজম করেছে ফরাসি ক্লাবটি, সেখানে করেছে ১৬টি গোল। ৬ ম্যাচের মধ্যে ৫টিতেই পেয়েছে ক্লিন শিট। আর তাই বুঝি সেমিফাইনালেও দর্শক টানতে হিমশিম খাওয়া আয়োজকদের সামনে ফাইনালের চিত্র সম্পূর্ণ ভিন্ন। Desk report, AjBarta.